ঘরের বাতিটা নিভিয়ে শুয়ে আছি আমি। বিছানায় শরীরটা থাকলেও মনটা পড়ে আছে অতীতের কোথাও একটা পরিচিত গন্ধ, একটা চেনা মুখ, একটা হারিয়ে যাওয়া ভালোবাসায়। ঘুম আসছে না, চোখের পাতায় জমে আছে হালকা জল, বুকে যেন কেউ বসে আছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, একটা নিঃসঙ্গ দীর্ঘশ্বাস, তারপর অশ্রু। চোখের কোণ থেকে নেমে আসে কষ্টের জল। চোখ মুছে ধীরে ধীরে ফোনটা হাতে নিই, পাসওয়ার্ড আনলক করে ঢুকে পড়ি একান্ত গোপন ঘরে, হিডেন গ্যালারি। সেখানেই আসে সে। একটা সময় যার জন্য সমস্ত পৃথিবী ছেড়ে দিয়েছিলাম, নিজেকে হারিয়েছিলাম চোখ বুজে। একটা একটা করে ছবির দিকে তাকাই, সেই হাসি, সেই চোখ, সেই চেনা মুখ, সবকিছু এত আপন, অথচ কত দূরের। একটা ছবির সামনে থেমে যায় সে, মনে হয় ওটাই সবচেয়ে প্রিয়, কারণ ওর চোখে ছিল একদিন ভালোবাসা, যেটা এখন আর নেই। হঠাৎ কান্না শুরু হয়ে যায়, নির্বাক হয়ে কান্না করে সে, একটা ছোট্ট বাচ্চার মতো, যার খেলনা ভেঙে গেছে, কিন্তু কেউ বুঝতে চায় না তার কষ্টটা ঠিক কতখানি। তুমি জানো না আমি কতটা কষ্টে আছি, তুমি ছাড়া কিছুই ভালো লাগে না। তুমি কেন চলে গেলে, আমাকে কেন একা রেখে দিলে? ছবিটা চুপ করে তাকিয়ে থাকে, তুমি না থাকলেও তুমি আছো যেন। চোখে চোখ রেখে অনুভব করে ছবির ভিতর থেকে তুমি শুনছো সব, তুমি বলছো না কিছুই, তবে হ্যাঁ, তোমার চোখে যেন একটুখানি জবাব ছিল, আমি তো আছি তোমার ভিতরে, তোমার কান্নার প্রতিটি ফোঁটার ভিতরে। হয়তো তুমি ফিরবে না আর কোনোদিনও, তবুও তোমার ছবিগুলোই এখন তার একমাত্র আশ্রয়।